I can give you Special discount, good service, yeah, smiling face.
Special discount. About this, like this video.
<laughs>
রাজনৈতিক পট পরিবর্তনের পর দ্বিপাক্ষিক বৈরিতায় ভারত বাংলাদেশিদের ভিসা দেয়া বন্ধ রেখেছে প্রায় ১১ মাস ধরে। অর্থাৎ ৫ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর তার পরম বন্ধুরাষ্ট্র ভারত বাংলাদেশি নাগরিকদের শত্রু ভাবতে শুরু করেছে। ভারত বাংলাদেশে ১৫টি ক্যাটাগরিতে ভিসা দিয়ে থাকে। এখন এর মাত্র একটি চালু আছে, তা হলো মেডিকেল বা চিকিৎসা ভিসা। ট্যুরিস্ট ভিসা পুরোপুরি বন্ধ। ভারতের এই বৈরিতা সোনায় সোহাগা হয়েছে নেপালের জন্য। গেল ১১ মাসে নেপালে বাংলাদেশি পর্যটক বেড়েছে প্রায় ১০ গুণ, যার সংখ্যা ৪ লাখের কাছাকাছি। তাই কাঠমান্ডু, নাগরকোট, চিতওয়ান, পোখরা, ভক্তপুর এখন বাংলাদেশিদের পদচারণায় একেবারে টইটুম্বুর। কলকাতার বদলে এখন সদল বলে গিয়ে অনেকে শপিংও করছেন কাঠমান্ডুতে। অফ সিজনেও হোটেলগুলো পাচ্ছে গেস্ট। ব্যবসায় এবার বেশ ভালো তাদের।
I feel very proud to welcome Mr. Biplab. You are the first Bangladeshi tourist in my hotel, and I find the Bangladeshi people are very friendly, very loyal, honest, very easygoing, and I hope I'll have more Bangladeshi tourists in the future. And as I had pursued my bachelor degree from Cyprus, I had lots of Bangladeshi friends. They're very good. I miss all of them. I hope many Bangladeshi tourists coming to Bhaktapur in the future. Thank you.
নেপালের পর্যটনও বাংলাদেশিদের জন্য খুবই উপযোগী। বলা চলে সবই হাতের কাছে। দর্শনীয় যত স্থান আছে পোখরা বাদে অন্য সবখানে যাতায়াতও খুব সহজ। সেখানে প্রাকৃতিক পরিবেশও চমৎকার। বিশেষ করে এই গরমকালে তো নেপালে ভ্রমণের একেবারে উপযুক্ত সময়। যেমন নাগরকোটে এই সময়ে কোনো কোনো রাতে তাপমাত্রা নেমে আসছে ১৫-১৬ ডিগ্রি সেলসিয়াসে। দিনের বেশিরভাগ সময় মেঘে ঢাকা থাকে পাহাড়ের কটেজ হোটেলগুলো। কাঠমান্ডু থেকে এই জায়গাটিতে যেতে গাড়িতে সময় লাগে ১.৫ থেকে ২ ঘন্টা। হোটেল ভাড়াও বেশ কম নাগরকোটে। আর বাংলাদেশি পর্যটকরা এখানে বিশেষ সেবা আর আতিথেয়তা পাচ্ছেন অনেকদিন ধরেই।
২০১৫ সালের ভূমিকম্পের পর নতুন করে সাজানো হয়েছে নেপালের আরেক বিখ্যাত পর্যটন স্পট ভক্তপুর। মূলত ধর্মীয় পর্যটনই প্রধান এখানে। এটি নেপালের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর একটি। ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের চমৎকার মিশেল আছে ভক্তপুর দরবার জুড়ে। এখানে মধ্যযুগীয় শিল্প ও কারুকার্য, কাঠের কাজ ঘেরা মন্দির, দেবদেবী আর আসবাবপত্র এখনও পর্যটকদের অবাক করে। কাঠমান্ডু শহর থেকে এই জায়গাটি মাত্র ১৫ কিলোমিটার দূরে। গাড়িতে সময় লাগে ২৫ থেকে ৩০ মিনিট। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের পর্যটক এখানে দলে দলে আসেন প্রতিদিন।
নেপালের বিভিন্ন পর্যায়ে এ ধরনের ধর্মীয় কেন্দ্রগুলোই মূলত পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় হয়ে উঠেছে দিনের পর দিন। কারণ এ সকল পর্যটন কেন্দ্রগুলোতে যেভাবে পর্যটকদের জন্য নানা রকমের সুবিধা, নানা রকমের সেবার ব্যবস্থা এই সরকারের পক্ষ থেকে করা হয়েছে, তা সত্যিকার অর্থেই একটি প্রশংসার দাবি রাখে। আমরা এও জানি যে নেপালে পর্যটন এমনিতেই অন্যান্য দেশের চেয়ে সস্তা এবং এখানকার মানুষজন সেইভাবেই পর্যটকদেরকে নানাভাবে আকৃষ্ট করেন এবং পর্যটকদের সেবা দিয়ে থাকেন। বিশেষ করে হোটেলগুলো বেশ সাশ্রয়ী। আপনি যদি বলি যে এখানকার নেপালি টাকায় 1000 নেপালি রুপি থেকে শুরু করে 20,000 নেপালি রুপি পর্যন্ত এখানে হোটেল ভাড়া দেওয়ার সুযোগ রয়েছে, খাবার সুযোগ রয়েছে 20 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত। মানে শ্রেণীবিন্যাসগুলো এমনভাবে করা হয়েছে যে যত রকমের এখানে বড় বড় ধর্মীয় উপাসনালয় কিংবা পুরনো প্রাচীন যে স্থাপনাগুলো রয়েছে সবগুলোতেই কিন্তু সুন্দরভাবে এই পর্যটকদের জন্য সুবিধাগুলো বহাল রাখা হয়েছে। আর সে কারণেই এখানে সারা বিশ্বের পর্যটকরা আসছেন। একদিকে যেমন ধর্মীয় পর্যটক রয়েছে, আর একভাবে সেখানে রয়েছেন নানা ধরনের দর্শনীয় স্থান দেখবার জন্য আসা মানুষ। এর মধ্যে ইউরোপিয়ান রয়েছেন, আমেরিকান রয়েছেন এবং আমাদের এশিয়ার বিভিন্ন দেশ থেকেও এখানে প্রচুর মানুষ প্রতি বছর এই পর্যটন করতে আসছেন। আর সে কারণেই নেপাল একটি ছোট্ট দেশ হলেও সেই দেশে প্রতি বছর এই যে কয়েক লাখ পর্যটক, বিদেশি পর্যটক এখানে এসে ঘুরছেন, থাকছেন এবং নানা রকমের উপাসনালয়ে যাচ্ছেন, তা থেকে কিন্তু বড় ধরনের একটি পর্যটন আয়ও হচ্ছে।
আগে ভারতে প্রতি বছর অন্তত ১২ লাখ বাংলাদেশি পর্যটক শুধু ঘুরতেই যেতেন। বিশেষ করে ঈদ, পুজো কিংবা অন্য কোনো ছুটি ছাটায় বেশিরভাগ বাংলাদেশি পর্যটকেরই গন্তব্য ছিল কলকাতা। অনেকে বিয়ের শপিং কিংবা ইচ্ছে মতো শপিং করতেও যেতেন কলকাতায়। এখন কাঠমান্ডুতে তাই হয়েছে।
এরকমের হাজার বছরের বহু পুরনো স্থাপনা রয়েছে নেপালের বিভিন্ন প্রান্তে। আমি রয়েছি এখন যে ভক্তপুরে, সেই ভক্তপুরেও বহু পুরনো এরকমের মন্দির, এরকমের স্থাপনা, এরকমের নানা রকমের প্রাকৃতিক নিদর্শন, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যা কিন্তু এখানকার মানুষকে শুধু নয়, এটি আমাদের এশিয়া, ইউরোপ, আমেরিকা, সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকদেরকে হেল্প করছে। এবং এই সকল পর্যটকরা এই নেপালে যে আসছেন তাদের জন্য সুবিন্যস্ত একটি ব্যবস্থাও এখানকার সরকার করে রেখেছে। বিশেষ করে এখানে যে হোটেল ব্যবস্থাপনা সেটি খুবই চমৎকার এবং একই সাথে সেই হোটেলের পাশাপাশি খাবার জায়গাগুলো চমৎকার। এখানকার মানুষজন খুব সহনশীল আচরণ করে, কারণ তারা পর্যটকদের মনে করে দেবতা তুল্য।
ঢাকা থেকে মাত্র ১ ঘন্টার ফ্লাইট, ভিসার কোনো যন্ত্রণা নেই। কাঠমান্ডু এয়ারপোর্টে নামলেই অন অ্যারাইভেল ভিসা পাচ্ছেন বাংলাদেশি নাগরিকরা। আর ভাষা, মুদ্রা, থাকা খাওয়া সবই বলতে গেলে কাছাকাছি। আরও একটি বিষয়, ইন্ডিয়ায় বাংলাদেশি ট্যুরিস্টরা যেমন তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হন, নেপালে তা নেই। এখানে বাংলাদেশিরা বেশ সম্মান পান। হোটেল, রেস্তোরাঁ, দোকান কোথাও বাংলাদেশি পরিচয় দিলে বাড়তি খাতির মেলে। সময় সময় ডিসকাউন্টও দেয় তারা। মানে নেপালিরা পর্যটনের ভাওটা এখন বুঝে ফেলেছে। তারা বাংলাদেশিদের বাজারটা পুরোপুরি ধরতে চাইছে। মনে হয় সরকারি তরফ থেকেই পর্যটন ব্যবসায়ীদের এমন কোনো নির্দেশনা দেয়া হয়েছে।
We have lot of infrastructure at Nepal for Bangladeshi, like Nagarkot, which is close to Kathmandu. Pokhara is only 200 kilometers from Kathmandu, and very natural beauty place, mountain, and Bhaktapur itself and Kathmandu itself is very popular place and a very happening place for Bangladeshi, like casino, we have restaurant, nature, and clubs, especially mountain view, <laughs>
Nature, hills, especially mountain view. A lot of people likes this market.
like this year.
Okay. So you have any accommodation or hotel, and what type of hotel you have?
Actually, I am looking after 2-3 hotel at Nepal. One at Pokhara, one at Nagarkot, one at Kathmandu. And I am planning to do one more at Bhaktapur also.
Thank you, Tarabai, and I hope you cooperation our Bangladeshi tourist.
Welcome. You are most welcome. If any Bangladeshi want to contact me, I have a WhatsApp number 9861611940.
Number.
You can contact me directly, and I can give you
Special discount about this, like this video.
special discount, good service, yeah, smiling face. <laughs> Namaste. <laughs>
আরও কিছু কারণ রয়েছে। হিমালয় বা মাউন্ট এভারেস্টের দেশ নেপাল ঘুরতে যারা যান তারা এখন নতুন স্বাদও পান, কারণ ব্যাংকক, পাতায়ার মতো আমোদ ফুর্তির কিছু ব্যবস্থা নেপালের নানা পর্যটন কেন্দ্রেও ইদানিং করা হয়েছে। আগে শুধু ছিল ক্যাসিনো, এখন তার সাথে bar, pub, disco, night club, এমনকি রেড লাইট জোনও চালু হয়েছে। আর পানীয় মানে মদ, বিয়ার এত সহজলভ্য মনে হয় আমাদের আশেপাশের আর কোনো দেশেই নেই। সবশেষ সরকারি পরিসংখ্যান বলছে ২০২৩ সালে ভারত গিয়েছে প্রায় ১৫ লাখ বাংলাদেশি। ২০২৫ সালের প্রথমার্ধেই নেপালে এসেছে ৩ লাখ বাংলাদেশি, যা এর আগে আর কখনোই হয়নি। বাংলাদেশ ভারত সম্পর্ক শুধু রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নয়, এর একটি বড় অংশ জুড়েই রয়েছে মানুষের পারস্পরিক যাতায়াত ও পর্যটন। ভিসা প্রক্রিয়া সহজ না হলে এই বন্ধন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, আর তখন বিকল্প হিসেবে নেপালের মতো গন্তব্যই হয়ে উঠবে বাংলাদেশিদের সবচেয়ে পছন্দের। তো কারা কারা এবার নেপাল যেতে চান কমেন্টসে জানান, প্রশ্ন থাকলেও করতে পারেন।
বাংলাদেশিদের জন্য যেটি এখন সবচেয়ে ভালো হয়েছে, আশেপাশের দেশগুলোতে ভিসা বন্ধ হয়ে গেছে, অর্থাৎ এখানে ভারতের ভিসা পাওয়া যাচ্ছে না, অন্যান্য দেশগুলোতে ভিসা এখন কঠিন। সে কারণেই বাংলাদেশি হাজার হাজার পর্যটক এখন পা ফেলছেন নেপালে এবং প্রতি মাসে এখানে আগের চেয়ে কয়েক গুণ বেশি পর্যটক আসছেন। কারণ আপনারা সবাই জানেন নেপালের এয়ার ফেয়ারটা অনেক কম, বিমান ভাড়া অনেক কম, এখানে হোটেলে থাকা অনেক খরচ কম, এখানকার খাবার খরচ কম এবং সর্বোপরি এখানকার যে ভাষা, মানে নেপালি মানুষজনের যে ভাষা, সেটিও কিন্তু কাছাকাছি বাংলার। তাই এখানে বাংলাদেশি পর্যটকদের আনাগোনা অনেক বেশি এবং তারা স্বতঃস্ফূর্তভাবে ঘুরছেন এবং নেপালিদের সাথে বাংলাদেশিদের নতুন একটি সম্পর্ক তৈরি হচ্ছে। এটি বোধ করি আমাদের জন্য খুবই একটি ভালো দিক। দুনিয়ার গল্প যারা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। আবারও নতুন একটি গল্প নিয়ে আসছি আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন।